ভালো করে কান খুলে শুনে রাখেন আওয়ামী লীগ ভালো করে শুনে রাখেন নিষিদ্ধ ছাত্রলীগ যুবলীগ শ্রমিক লীগ জনগণ ছাত্র জনতা কাদের কাঁধ মিলিয়ে আপনাদেরকে দেশ থেকে বাধ্য করেছে সেই জনগণ এখনো বেঁচে আছে সজাগ সচেতন আছে এক সেকেন্ডের জন্য আপনাদেরকে দাঁড়াতে দেওয়া হবে না বিগত কয়েকদিনে যেভাবে আপনাদেরকে গণধোলাইয়ের মুখে ফেলানো হয়েছে আপনাদেরকে প্রত্যেক জায়গায় ধরে ধরে শুধুমাত্র প্রশাসন না জনগণ কাদের কাঁধ মিলিয়ে আপনাদেরকে প্রতিরোধ করতে বাধ্য হবে নিষিদ্ধ আছেন নিষিদ্ধ থাকেন আপনাদের নেত্রী পলাতক আছে পলাতক থাকেন আপনারা অযথায় মাথা বের করে মাথা কাটার মতো সিদ্ধান্তের দিকে আপনারা ধাবিত হবেন না জনগণকে আইন হাতে তুলে নিতে বাধ্য করবেন না আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীনতার এই চুয়ান্ন বছরে আমরা যখন দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকল মত পথ ভুলে গিয়ে আদর্শের ভিত্তিতে দেশপ্রেমের ভিত্তিতে এক ইনক্লুসিভ পলিটিক্সের এবং ইনক্লুসিভ ফিলোসফির মাধ্যমে বাংলাদেশের মানুষকে কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যখন কাজ চলছে তখন বিগত পনেরো বছরের এই বাংলাদেশকে পিছিয়ে রাখা ফেসিস সরকার আওয়ামী লীগের পালিয়ে যাওয়া শেখ হাসিনা দেশের বাইরে থেকে ফেসিস্টের কিছু দোষর এবং কিছু অনুসারী যারা পালিয়ে যেতে সক্ষম হয় নাই পালিয়ে যাওয়ার সামর্থ্য তাদেরও নাই সেই সমস্ত অনুসারী এবং দর্শকদের মাধ্যমে হঠাৎ হঠাৎ করে ইঁদুর যেমন গর্ত থেকে বের করে পরিস্থিতি বোঝার চেষ্টা করে আবার গর্তের মধ্যে লুকিয়ে যায় বিড়াল দেখে আমাদের এই আওয়ামী লীগ কিছু দুষ্কৃতিকারীরা ঢাকা মহানগরীর মতো যেই মহানগরীতে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে গুলির সামনে বুক পেতে দিয়ে শেখ হাসিনার সকল ষড়যন্ত্র মোকাবেলা করেছে যেই ঢাকাবাসী সেই ঢাকাবাসী শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে ফ্যাসিস্টের আর কোনো দোষর এবং তার অনুসারীকে মুহূর্তের জন্য এই ঢাকা মহানগরীতে স্থান করে দিতে দেওয়া হবে না আপনারা জানেন বাংলাদেশ জামায়াত ইসলামী এই ঢাকা মহানগরীতে আপনাদের সমর্থন আপনাদের দোয়া আপনাদের ভালোবাসা এবং আপনাদের সামগ্রিক সহযোগিতা নিয়ে আমরা বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছি এই ফ্যাসিস্ট সরকার আমাদের এই পল্টনের এই জাতীয় মসজিদ বাইতুল মকার এটাকে একটা ফিলিস্তিনের অংশের মতো করে রেখেছিল এখানে মুসল্লিদের নামাজকে সীমাবদ্ধ করে সীমিত করে দেওয়া হয়েছিল পবিত্র জুমার দিন আসলে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি এমনভাবে মোতায়েন করা হতো যেন পুলিশের সাথে এই বাইতুল মকাররম জাতীয় মসজিদের মুসল্লিদের যুদ্ধ ঘোষণা করা হয়েছে সেই পরিস্থিতিতেও ঢাকা মহানগরী দক্ষিণ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরীবাসীকে নিয়ে ফ্যাসিস সরকারের বিরুদ্ধে আমরা আমাদের সব ধরনের আন্দোলন সংগ্রাম চালিয়ে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশ পেয়েছি সেই নতুন বাংলাদেশে আর ফ্যাসিস দেন কোনো কার্যক্রম এখানে সফল হতে দেওয়া হবে না আজকে আপনারা দুর্ভাগ্যের সাথে লক্ষ্য করছি যারা এই হঠাৎ করে ঝটিকা মিছিল করছেন যারা হঠাৎ করে বোমার বিস্ফোরণ ঘটিয়ে জনগণের মধ্যে আতঙ্ক তৈরি করছেন যাতে আগামী দিনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এদেশের মানুষের মধ্যে উৎসব মুখর একটি পরিস্থিতিতে অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হতে না পারে তার জন্য আপনারা এই ষড়যন্ত্র করছেন আপনারা এই জন্য ষড়যন্ত্র করছেন যাতে এদেশের মানুষের মধ্যে আবার সেই বিগত পনেরো বছরের মতো গুম খুন সন্ত্রাস এবং একটি দুর্যোগপূর্ণ আবহাওয়ার মতো করে দুর্যোগপূর্ণ রাজনৈতিক পরিস্থিতি তৈরি করে বাংলাদেশের মানুষের মধ্যে আপনারা আতঙ্ক তৈরি করার অপপ্রয়াস চালান এই অপপরাস চালানো আপনারা যদি মনে করেন প্রশাসনের কিছু সংখ্যক ব্যক্তিরা ফ্যাসিস্টের দশর হিসাবে আপনাদেরকে ভিতর থেকে সহযোগিতা করে হয়তো আশ্বাস দিতে পারে আপনাদের ভালো করে মাথায় রাখা দরকার শেখ হাসিনার সমস্ত রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে যেই আওয়ামী লীগকে টিকিয়ে রাখতে না পেরে সে নিজে দেশ ছাড়া হয়েছে আপনাদেরকে খোঁজ রাখার সময় হয় নাই আপনাদের দলের সাধারণ সম্পাদককে জানানোর সময় হয় নাই আপনাদের দলের কোনো নেতাকর্মীকে জানানোর সময় হয় নাই শেখ হাসিনা তার পরিবারের সামান্য কয়েকজন সদস্যকে জানানো ছাড়া এবং চোদ্দোটা সুটকেস ছাড়া সে আর কিছুই নিয়ে যেতে পারে নাই সেই শেখ হাসিনা আপনাকে ওখান থেকে মোবাইলের মাধ্যমে নির্দেশ দিবে আর আপনি এই ঢাকা মহানগরী মানুষের সামনে জীবন বাজি রেখে আবার সে আওয়ামী প্রতিষ্ঠা করবেন এই স্বপ্ন শুধু দুঃস্বপ্ন না এই স্বপ্ন আপনার পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই নয় কিছু সংখ্যক প্রশাসন যদি ফেসিস্তের দোসর হিসাবে আপনাকে সহযোগিতাও করে আপনাকে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই সমস্ত প্রশাসনযন্ত্র দেশি এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র আপনাদের সামগ্রিক সহযোগিতা দিয়ে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণভ্যুত্থানে যারা শুধু পতনি হয় নাই যারা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন এবং এখন আপনারা খেয়াল করেছেন আপনাদের নেতৃবৃন্দ এখন বিভিন্ন বিদেশের মার্কেটগুলোতে মার্কেট করে এবং সেখানে তারা বড় বড় রেস্টুরেন্টগুলো খাচ্ছে এবং সেখানে তারা দহরম মহরম ফুর্তি করছে আর আপনাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে আপনাদেরকে এখানে ব্যাঙের মতো লাফাচ্ছে আপনারা কিসের জোরে লাফাচ্ছেন আপনার এগুলো জানি আমাদের মালানা দেলাওয়ার সেন সাইদি রাহমাহুল্লাহ উনি ওনার বক্তব্যে বহু আগে আপনাদের সম্পর্কে বলে গেছেন এই হাতি এই ব্যাংকগুলো হাতির মাথায় মানে লাথি মারা সাহস কেন পায় এটা আমাদের জানা আছে এই গল্প বহু আগে বলে রেখে গেছেন আমরা জানি আপনারা যে হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছিলেন এই টাকাগুলো এখন কিছু সংখ্যক দুষ্কৃতিকারী সন্ত্রাসের পিছনে ইনভেস্ট করার মাধ্যমে কিছু টাকা দিয়ে আপনাদেরকে ব্যাঙ্গের মতো লাফানের মধ্য দিয়ে হাতির মাথায় লাথি মারার সাহস করছেন এই সাহস করে লাভ হবে না আপনাদেরকে মনে রাখতে হবে দুই আমরা দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর এই জাতীয় মসজিদের পল্টনের উত্তর গেটে সেই দিন আপনারা লগি বৈঠার মাধ্যমে আমাদেরকে নিপাত করার সিদ্ধান্ত নিয়েছিলেন আমরা আমাদের হাফে শিপন মুজাহিদদের জীবন বাজি রাখার মধ্য দিয়ে সেদিন প্রথম দফা আপনাদেরকে আমরা পরাজিত করতে বাধ্য হয়েছিলাম সেই শহীদের রক্তে বেজায় বাইতুল মোকারমের উত্তর গেট এখান থেকে আর কোনোদিন ফেসিবাদ আওয়ামী লীগের দর্শকদের মাথা উঁচু করতে দেওয়া হবে না আর একবার আবু সাইদ জীবন দিয়ে এই ফেসিবাদ আওয়ামী লীগের কবর রচনা করেছে সুতরাং সেই ফেসিবাদ আওয়ামী লীগ আবার যদি সাত হাত মাটির নিচে কিছু টাকা পয়সা রেখে আপনাদেরকে গরম করে হাতির মাথায় লাথি মারার সাহস দেখায় এই সাহস দেখিয়ে জনগণের গণধরায়ের মুখে পড়া ছাড়া আপনাদের আর তেমন কিছু উল্লেখযোগ্য আমরা পরিষ্কার বলতে চাই আপনাদেরকে যদি কেউ কেউ পিছন থেকে উস্কানিও দিয়ে বলে যে আপনারা করেন আমরা দেখতেছি আমরা আপনাদের বাধা দেব না এই কথা আমরা কারো কারো মুখে শুনতে পাই ভালো করে কান খুলে শুনে রাখেন আওয়ামী লীগ ভালো করে শুনে রাখেন নিষিদ্ধ ছাত্র লীগ যুবলীগ শ্রমিক লীগ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য দেশ ত্যাগ করার জন্য কোন দল মত নির্বিশেষে শুধু এখানে ভূমিকা পালন করে নাই জনগণ ছাত্র জনতা কাদের কাজ মিলিয়ে আপনাদেরকে দেশ থেকে বাধ্য করেছে সেই জনগণ এখনো বেঁচে আছে সজাগ সচেতন আছে এক সেকেন্ডের জন্য আপনাদেরকে দাঁড়াতে দেওয়া হবে না ভুল করবেন আপনারা কোন রাজনৈতিক দলের যদি আপনাদের পিছনে উস্কানিও থেকে থাকে আপনারা ভালো করে মনে রাখবেন কোন একটা রাজনৈতিক দল শুধু নয় যদি আপনাদের আরো পৃথিবীর কোন অংশ আপনাদেরকে বলে যে আপনাদেরকে আমরা দেখে রাখব বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনাদেরকে প্রতিরোধ করে তোলে বিগত কয়েকদিনে যেভাবে আপনাদেরকে গণতরাইয়ের মুখে ফেলানো হয়েছে আপনাদেরকে প্রত্যেক জায়গায় ধরে ধরে শুধুমাত্র প্রশাসন না জনগণ কাজে কাজ মিলিয়ে আপনাদেরকে প্রতিরোধ করতে বাধ্য হবে সুতরাং জনগণের প্রতিরোধের মুখে আপনারা পড়বেন এই আশঙ্কা শুধু নয় ভবিষ্যতে আপনাদেরকে বাংলাদেশের আগামী দিনের অগ্রগতি উন্নতির প্রশ্নে আর কোন ছাড় দেওয়া হবে না নিষিদ্ধ আছেন নিষিদ্ধ থাকেন আপনাদের নেত্রী পলাতক আছে পলাতক থাকেন আপনারা অযথায় মাথা বের করে মাথা কাটার মতো সিদ্ধান্তের দিকে আপনারা ধাবিত হবেন না জনগণকে আইন হাতে তুলে নিতে বাধ্য করবেন না প্রশাসনের কাছে অনুরোধ করতে চাই জনগণ যদি তাদের দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের মতো আবার ধৈর্যের বাধ ভেঙে যায় তাহলে আবার আইন হাতে তুলে নেওয়ার মতো সিদ্ধান্ত নিতে ঢাকাবাসী সামান্যতম দ্বিধা করবে না সুতরাং প্রশাসনে যারা আছেন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির ন্যায় সঙ্গত দাবি আদায়ের জন্য আমরা কর্মসূচি ঘোষণা করা ছাড়াই এই পল্টনকে আমরা যুদ্ধ অবস্থা করে দেখতে দেখেছি এটাকে যুদ্ধের ময়দান হিসাবে দেখেছি সেই প্রশাসনই তো এখনো বাংলাদেশে আছেন তাহলে আমরা কেন পল্টনের এই ফ্লাইওভারের নিচে যারা বোম বাস্ট করে যারা বোমা বিস্ফোরণ ঘটিয়ে এখান থেকে পালিয়ে যাচ্ছে তাদেরকে কেন গ্রেপ্তার করা যাচ্ছে না গ্রেফতার করতে যদি না পারে প্রশাসন দেশের জনগণ ঢাকাবাসী যদি তারা তাদের অংশ হিসাবে দায়িত্বের নিজেরা দায়িত্ব হাতে নিয়ে দায়িত্ব পালন করে তখন কিন্তু আইনের দোহাই দিতে পারবেন না সেই জন্য আসুন আমরা আরো স্মরণ করিয়ে শেষ করতে চাই আমাদের এই বাংলাদেশ জামাত ইসলামী জুলাই সনদের ভিত্তিতে একটা সমাজ পরিবর্তনের জন্য নতুন বন্দোবস্ত নির্মাণের জন্যই আমাদের দুই সালের জুলাই আগস্টের গণাভ্যুত্থান হয়েছিল জুলাই আগস্টের গণাভ্যুত্থানের চেতনা লালন করার জন্যই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া ছাড়া কোনো উপায় নাই পিয়ার যারা বুঝতে চান না তারা পিয়ার বুঝতে পেরেছিলেন কিন্তু আপনারা শুধু সময় নিয়েছিলেন আমরা মনে করি আর সময় নেওয়ার দরকার নেই পেয়ারে যদি বুঝতে না পারেন দেশ চালাইতে পারবেন না সুতরাং যারা পেয়ার বুঝতে পারেন না জনগণ মনে করে আপনারা দেশ চালাইতে পারবেন না তাই আসুন জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার মধ্য দিয়েই আমরা মনে করে আওয়ামী লীগের এই পথিত দশর অনুসারী যারা এখন তাৎক্ষণিক ভাবে ছটিকা মিছিলের মাধ্যমে আতঙ্ক তৈরি করছে জুলাই সনদের ভিত্তিতে একটা নির্বাচনের ব্যবস্থা জুলাই আইনি ভিত্তি নির্ধারণ করার মধ্য দিয়ে আওয়ামী লীগের এই সকল ছটিকা এবং বোমা বিস্ফোরণ করে আতঙ্ক তৈরি করা পরিবেশ নিশ্চিত করা সম্ভব আসুন সেই জুলাই সনদের আইনি ভিত্তি পিয়ার পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা লেভেল প্লেইং ফিল্ড নির্ধারণ নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের যে ঝটিকা মিছিলের মাধ্যমে এবং তারা গুপ্ত মিশিলের মাধ্যমে বোমা বিস্ফোরণ ঘটিয়ে জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি নাগরিকবাসী আমরা সচাক সচেতন থেকে চোখ কান খোলা রেখে যেখানে তাদেরকে এরকম অবস্থায় পাওয়া যাবে প্রতিরোধ করার জন্য কি সবাই রাজি আছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গোয়েন্দা বাহিনী আমি আপনাদেরকে সাক্ষী থাকতে বলছি আমাদের এই ঢাকাবাসীকে দেখে রাখুন যদি আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকার জন্য আমরা প্রশংসা করি কিন্তু একই সাথে আরো ভূমিকা ঢাকাবাসী আপনাদের কাছ থেকে প্রত্যাশা করে সেই প্রত্যাশা যা রেখে ঢাকাবাসীর কাছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের যে কোনো কর্মসূচি প্রতিহত করে একাত্তর জাতীয় সংসদ নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে পিয়ারের পদ্ধতিতে এবং আমরা অবাধ সৃষ্ট নিরপেক্ষ নির্বাচনের দিকে ধাবিত হবে বাংলাদেশ সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম আরহাম